Good afternoon, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকে বুধবার 2:30 বাজে। এখন থেকে আমি আমার বকবক করা তোমাদের সাথে শুরু করলাম। আজকে যাব একটু রথ দেখতে। তার আগে ছেলে স্কুল থেকে আসলে ওকে রেডি করব। ওর তিনটের সময় থেকে কম্পিউটার সেন্টার, সেখানে ও কম্পিউটারে যাবে। তারপরে আমি যাব রথে। একটু আগে আগেই যাব, যদি সকাল সকাল না যাই না তাহলে আমি কিচ্ছু দেখতে পারবো না, এত ভিড় পড়বে। আমাদের বারাসাতে দু জায়গায় রথ হয়, একটা কলোনি মোড়ে হয় আর একটা হচ্ছে হলো রথতলার মাঠে রথ হয়। আমি রথতলার মাঠেই যাব রথ দেখতে। ওইখানকার রথটা আমার ভীষণ ভালো লাগে। তাহলে আগে রেডি হয়ে নিই, ও আসলে আর সময় পাবো না, ওকে রেডি করে নিয়ে যাব। তাই জন্য আগে নিজে রেডি হব, তারপরে তোমাদের সাথে এসে আবার কথা বলবো। তাহলে রেডি হই, চলো। লাইটটা নিমিয়ে দিই, তারপর ওই ঘরে গিয়ে রেডি হয়ে আসছি। আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি। আগে ওকে কম্পিউটার সেন্টারে দেবো, তারপরে আমি যাব। ছেলে রেডি হয়ে গেছে, ওকে এবার দেব।
এডিট করতে হবে। পুরো গরম হয়ে গেছে। আমি ক্যামেরাটা গরম করলাম, বসে বললাম ক্যামেরা।
এই রেডি হয়ে গেছে, আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি। রথতলায় গিয়ে তোমাদের সাথে দেখা হবে। আমি রথতলায় চলে এসেছি। রথতলায় রথ দেখার আগে আমি আগে জগন্নাথ বলরামের মূর্তি ওখানে যাব, সেটা দেখি, তারপরে রথের মেলায় কি কি আছে সেটা দেখব। এই হচ্ছে হলো রথ। এইখানেই জগন্নাথ বলরাম সুভদ্রাকে বসানো হয়, আর ভিতরে আছে জগন্নাথ বলরামের মূর্তি, সেখানেই যাচ্ছি। দেখো কি সুন্দর করে সাজিয়েছে। আর এই হচ্ছে হলো জগন্নাথ বলরামের সুভদ্রার মূর্তি। এই হচ্ছে হলো জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি। আমি একটু প্রণাম করি ঠাকুরকে, তারপরে যাব মেলার ভিতরে। এই হচ্ছিল জগন্নাথ বলরাম সুভদ্রা, সামনে থেকে আরেকবার দেখিয়ে দিলাম। সবাইকে ভালো রেখো। চলো এবার বেরিয়ে তোমাদের মেলাটা ঘোরাচ্ছি।
আর রথটা তো সামনে রাখা আছে, সেটা তোমাদের দেখিয়ে দিয়েছি। এই যে রথ, বিকালবেলা এখানে ঠাকুরকে নিয়ে আসা হবে, এখন দুপুরবেলা বলে ভিতরে রাখা হয়েছে। এবার মেলা দেখা শুরু করি, let's start. তার আগেই দেখো এখানে হচ্ছিল শিবের মূর্তি রাখা রয়েছে। অন্ধকার তো ভিতরটা ভালো হতে যায়। দুদিকে দুটো শিব মূর্তি রয়েছে, মন্দির রয়েছে, এপাশে একটা, হ্যাঁ এই একটা। এগুলো কিন্তু বহু পুরনো মন্দির, ভীষণ সুন্দর মন্দিরগুলো। আর এইখান থেকে শুরু হয়ে গেছে মেলা স্টার্ট। সুব্রত এখানে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে। আর এই দেখো দুদিকে প্রচুর খাবার দোকান বসেছে, দুদিকে বসেছে প্রচুর খাবার দোকান। আমি ভিতরে যাই, ভিতর থেকে দেখানো শুরু করি। যেমন সব জায়গাতেই বসে হচ্ছে হলো এইসব জিনিসগুলো বসেছে। দাদা এগুলো কত করে? হ্যাঁ 230। ঠিক আছে, দেখে আসি ওদিকে একটু। হ্যাঁ, মাঠে প্রচন্ড কাদা, কালকে বৃষ্টি হয়েছে তার জন্য ভীষণ কাদা হয়েছে। সাজের জিনিস টিনিস সবই এসছে এখানে। দাদা এই দুলগুলো কত করে?
200 টাকা, ওটা 120 টাকা, একই মাল। ওই যে দেখুন।
ও হোয়াইটটা,
না না, ওই সাইডে।
আচ্ছা এইটা কত থেকে দুল শুরু এখানে? ভ্যারাইটিস রকম দুল আছে আপনার কাছে। দেখুন মাঠের কি অবস্থা, পুরো কাদা কাদা। আর এগুলো তো বিকালে বসবে, নাগরদোলা টাগরদোলা গুলো বিকালে এইগুলো সব চালু করে দেবে। প্রতি বছর এই মাঠটা এরকম জল হয়। ওদিকে আর যাব না, ওদিকটায় দেখি কি আছে। এবার আমি ক্যামেরা ধরবো না নিচ দেখবো, নিচে প্রচন্ড কাদা বৃষ্টি হওয়ার জন্য। এই যে নানা রকম বল বিক্রি হচ্ছে, এদিকে আছে মুখোশ।
এই দিকে আছে হচ্ছিল বাচ্চাদের খেলনা, দুই দিকেই প্রচুর খেলনা নিয়ে বসেছে। আর এই দিকে আছে হচ্ছে হলো কাচের জিনিসের দোকান, প্রচুর। দাদা এগুলো কি মাইক্রোওভেন প্রুফ? এই বাটিগুলো কত করে রেঞ্জ?
350 টাকা।
350 টাকা। মেলা কদিন চলবে?
আগে দুটো
আর এই বাটিগুলো,
10 টাকা,
এই সবগুলো 10 টাকা, এখানে যা আছে
15 টাকা,
15 টাকা গুলো।
20 টাকা করে।
বললাম মেলাটা কদিন চলবে?
বুধবার পর্যন্ত।
বুধবার পর্যন্ত। এই দোকানে আসতে পারো, দাদার দোকানেও প্রচুর জিনিস আছে, ভ্যারাইটিস জিনিস। আর এই দিকে দেখো কত নিত্য নতুন সাজের জিনিস নিয়ে বসেছে। দিদি এই হাটটা কত? 30 টাকা।
এই যে এই যে এই দোকান।
আর এই দিকে বসেছে মাটির জিনিস। দাদা এগুলো কি কৃষ্ণনগরে? ঠিক আছে, কোনো অসুবিধা নেই। দাদা এই গণেশের সেটটা কত হবে?
এটা সিঙ্গেল নিতে পারেন, সেট নিতে পারেন। এই যে যেমন সেট,
হ্যাঁ না এটা কত?
এইটা পড়বে আপনার হচ্ছে 210 টাকা।
তিনটে। আর ওই সেটটা নিলে
এই সেটটা নিলে পড়বে আপনার 280 টাকা।
280 টাকা। এগুলো কি ওয়াশেবল?
ওয়াশ।
আর এই পাশে বসেছে হাঁড়ি কড়াই লোহার জিনিসপত্র সব, আমাদের সংসারে লাগার জিনিস সব। এই দিকেও একটা সাজের জিনিসের দোকান বসেছে। আর এই দিকে হচ্ছে হলো মেলার সব খাওয়ার জিনিসপত্র বসেছে।
দুপুরবেলা তো অনেকে আবার ঘুমিয়ে রেস্ট নিচ্ছে, বিকাল থেকে আবার শুরু হয়ে যাবে লোক আসলে। আর এইখানে দেখাই, এই যে জিলেপি, গজা সব কিছু। দাদু জিলেপি কত করে? কত শ বললে? 15 টাকা শ। এই রাস্তাটা পুরো লাইন দিয়ে সব জিনিস বসে, খাওয়ার জিনিস বিশেষ করে। আর এইদিকে হচ্ছে হলো আমাদের মন পছন্দ বাদাম। বাদাম কত গো? 25 টাকা শ। দুটো কি একই না কোনো তারতম্য আছে? ও, এটা কাঁচা, এটা ভাজা, ঠিক আছে। বাদাম বিক্রি হচ্ছে 25 টাকা শ। এবার আমি রাস্তার ওই পারে চলে যাব, যেটা রথতলার আমার আসার একটাই কারণ, সেটা হচ্ছে হলো গাছ দেখা। রথতলার মেলা মানেই হচ্ছে হলো প্রচুর গাছ বসে, সেই গাছগুলো দেখবো বলেই আমার এখানে আসা। সেই গাছগুলো দেখবো আর তোমাদেরও দেখাবো। চলো গাছগুলো দেখে নি। প্রথমে রাস্তার সাইডের গাছগুলো দেখাচ্ছি। দেখো কি গাছ লাগবে তোমাদের, প্রচুর গাছ বসেছে। হ্যাঙ্গিং বাস্কেটে যেমন গাছ আছে, আর তেমন নিচেও গাছ আছে। এই গাছগুলো দেখবো বলেই আমার এই দুপুরবেলা করে আসা, না তো আমি আসতাম না। গাছগুলো তোমাদেরকে দেখাবো, নিজে দেখবো, তাই জন্যই এসেছি। দাদা অ্যাডেনিয়াম কত? অ্যাডেনিয়াম 250। ওটা কি 12 মাসই হবে নাকি? 250 টাকা করে অ্যাডেনিয়াম দিয়ে দেবে। আর ম্যান্ডেভিলা সাদা, সাদা সাদাটা দাদা 100। আর এইদিকে বিক্রি হচ্ছে ম্যান্ডেভিলা, যেটা হচ্ছে হলো 150, 250, বিভিন্ন রকম রেঞ্জ। আর এই হচ্ছে হলো ভোগেনভলিয়া। ভোগেনভলিয়া কত? ও ওদের আপনার কাছে তো আছে। কত কত এই ভোগেনভলিয়া? 120। আর ফুসিয়া কত? 80 টাকা ফুসিয়া।
দেখো কত গাছ রয়েছে। আর লেবু গাছ? হ্যাঁ 120।
পাতি নেবো 120। লেবু সব
12 মাস হবে লেবু?
আর পাতি নেবো 12 মাস।
পাতি লেবু 120 টাকা। আর এটা তো লাল ফুসিয়া না? এটা লাল রঙের তো? না না, ওই যে লাল রঙের পাতা না, ওটা কত লালটা?
দাম তো বলতে হবে, মালিক এসে
আচ্ছা ঠিক আছে, দাদার থেকে পরে আমি শুনে নেবো। না মালিক ওদিকে গেছে। আচ্ছা এই গাছটার নাম কি? এই গাছটা?
নাম কি বসলাম,
না না, এই যে এই যে এই গাছটা।
চাপা ফুল না কি ফুল বলে না,
হুম হুম, না না চাপা না,
চাপা না, এই লতাই
লতি আমার আছে বললে মানে কালারটা ভালো লাগছে, আমার একটা আছে, আর একটা নিতাম। কত এটা? আর মালিক আসুক দেখছি।
মালিক।
এই দিকেও দেখো কত লাইন দিয়ে গাছ বসেছে। এই যে ঘোড়া দুটো দেখছি, এগুলো কিন্তু বিক্রি না, এগুলো রাস্তার ঘোড়া, রাস্তাতেই থাকবে, সাজিয়ে রাখা রাস্তায়। এদিকে আম গাছ নিয়ে বসেছে। আম গাছ কত করে গো? কত করে?
100 টাকা আছে,
100। 12 মাসে আম। আর এই সুপুরি গাছ,
5 টাকা আছে, 200 টাকা।
এটা আন্দামানি সুপুরি,
আর ওইটা 150।
150। ওকে, আমি এতই হাঁটা শুরু করেছি, আমি কনস্ট্যান্ট হেঁটে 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 গাছ দেখা যাচ্ছে, এদিকে আমার হাজবেন্ডকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় গেছে জানি না। আরেকটা জায়গা দেখাচ্ছি, দেখো খুব সুন্দর সুন্দর গাছ রয়েছে। এই দেখো কত সুন্দর গাছ। আমি তো রাস্তায় অপর পাশে যাইনি, এক পাশ দিয়ে দেখাচ্ছি। ভীষণ সুন্দর গাছ বসেছে। কি লাগবে আপনার? এই জবা কত? 70 টাকা। কি পুনা? দারুণ লাগছে। একটু ধরুন, আমি ওই যে ওপাশে ওই গাছগুলো একটু দেখি।
যেতে হবে কিন্তু আমার এগুলো শেষ হয়ে গেছে।
আর এইগুলো কত? 100 টাকা। অ্যালামন্ডা 100। আর চাপা হচ্ছে হলো চাপা স্বর্ণ, স্বর্ণ 250 টাকা। পদ্ম তো 12 মাস হবে না, এখন তো হয়েছে। পদ্ম কত? 250। মোটামুটি দাম দেখালাম। এবার একটু ওই পাশটা দেখাচ্ছি, ওই পাশে আরো ফুল রয়েছে।
ওপাশে যাব, ওপাশে গিয়ে তারপরে ওপাশের গাছটা দেখাবো। দাঁড়াও, এখানে প্রচুর গাড়ি, ক্যামেরাটা অফ করে রাস্তার ওপাশে যাই, তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখুন কিভাবে গাড়ি রয়েছে। এত ফুল, এত ফুল দেখলে কান্না ভালো লাগে। বলে না, मैंने कहा फूलों से হাসে তো খিলখিলাকে হাস দিয়ে। দেখুন দেখাচ্ছি, চলে এসছে। আর এই দেখুন ফুল গাছ। দাঁড়াবো, শান্তি নেই গাড়ি ঘোড়ার অত্যাচারে। এখানে শার্ট টার্ট সবকিছু নিয়ে বসেছে। এদিকে ক্যাকটাস কত গো? 100। টবও বিক্রি হচ্ছে মাল্টি কালারের। আর এই যে পদ্ম, কি সুন্দর পদ্ম হয়েছে দেখুন, সাদা পদ্ম, ওইদিকে আরেকটা কালার আছে, ওটা তো করি, ওটা গোলাপি পদ্ম। কত সুন্দর পদ্ম হয়েছে দেখুন। দেখুন কত রকমের ফুল। এপাশটাও দেখি,
না হয় কি
এগুলো জুঁই ফুল তো, কত করে এগুলো? এইগুলো হচ্ছিল 50 টাকা করে। এই দিকেও আছে, রাস্তার দুই ধার ধরে গাছ রয়েছে, দুই ধারেই প্রচুর গাছ রয়েছে।
চলে গেছে।
পদ্মর ওখানে লোক ছিল না বলে আমি দেখাতে পারিনি। টেবিল কামিনী কত গো? টেবিল কামিনী কত দাম? 150 টাকা। এইদিকে টবও বিক্রি হচ্ছে লাইন দিয়ে। আর এই দেখুন ভোগেনভেলিয়া, যেটা আমার ভীষণ ভালো লাগে, কত সুন্দর সুন্দর রয়েছে। আর এইখানে বট গাছও রয়েছে। আমার এই সময় আসার কারণ হচ্ছিল এইটাই, যাতে আমি খুব ভালোভাবে নিজেও দেখতে পারি আর আপনাদের সাথেও গাছগুলো শেয়ার করতে পারি। কত পাতা বাহারি দেখেন এই পাশে, উপরেও রেখে দিয়েছে পাতা বাহারি। একটু পর থেকে কিন্তু এখানে বিভৎস ভিড় হয়ে যাবে, কিছুই দেখাতে পারতাম না, তাই জন্যই আমার এখন এখানে আসা। একদম রথতলা রাস্তার উল্টো দিকেই এই লাইন দিয়ে গাছগুলো বসেছে। ভ্যারাইটিস কালারের জবা, ভ্যারাইটিস জবা, কুনের জবা বেশি রাখা রয়েছে এখানে। আর এই দেখুন সামনে ওই গাছগুলো দেখুন কত সুন্দর। এটাও কিন্তু অ্যালামন্ডা, কালারটা ভীষণ সুন্দর। ঘুমাচ্ছে।
বাবু, এইগুলো দেখছিলি
অ্যালামন্ডা কত? এটা
কত জিজ্ঞাসা করে না।
12 মাস হবে?
এইসব গাছ ফেলে দিয়ে চলে যাবে।
এই রাস্তা জুড়ে খালি গাছ আর গাছ, গাছ আর গাছ। হেলাবটতলার ওদিকে কলোনি মোড়ে যে মেলাটা বসে সেটাই কিন্তু এত গাছ থাকে না, এইখানে যে গাছগুলো থাকে। আমি পদ্ম গাছের দাম জিজ্ঞেস করে নিচ্ছি। পদ্ম কত গো? হ্যাঁ, দুটোরই একটা 1000 টাকা। পদ্ম 1000 টাকা। আর অর্কিড কত? 500। আম গাছে তো বলে এসছে। আম গাছ কত তোমার? আর ওই যে ওইদিকে তো মনে হচ্ছে সবেদা, সব দাঁড়াও, সবেদা কত?
300 থেকে শুরু 1000 টাকা পর্যন্ত আছে।
সবেদা কি তোমার এখানে হবে না আমার ওখানে গেলেও হবে? হতে তো যায় না আমার ওখানে।
সব এরকম ব্যাপার।
আর এই যে আমও তো হয়েছে, একটু আমটা দেখাও না। হ্যাঁ, আম কত?
আমি তো বাইরে ব্যাংনা ব্যাংনা নাই, এটা বড় বড় কলা মতন খাই।
ও ও ব্যানানা ম্যাঙ্গো।
আছে মিয়াজাকি আছে।
আচ্ছা ঠিক আছে, এই দাদার কাছে আসবেন, দাদার কাছে অনেক রকম আম গাছ আছে। ওই দেখুন আমও হয়ে আছে, সবেদাও তো দেখালাম, ওদিকে সবেদাও হয়ে আছে, ওই সবেদা হয়ে আছে, আম হয়ে আছে, প্রচুর জিনিস রয়েছে। আর এই দেখুন অ্যাড্রেনিয়াম, ভ্যারাইটিস কালারের অ্যাড্রেনিয়াম। আর তো ম্যান্ডেভিলে আগেও দেখিয়েছি, এক একজনের কাছে এক এক রকম দাম।
ফ্যান্ডেবেলা চলবে না আমার কাছে।
क्या হুয়া?
মানে এই তো
তো দেখিয়ে দিয়ে গেলাম।
কতদিন আসেন না বৌদি?
আসি তো, তখন দোকান বন্ধ থাকে।
কবে? এখন
আমার পুরনো চেনা লোকের সাথে দেখা হয়ে গেছে, যার থেকে আমি সবসময় গাছ নিই, উনিও এখানে গাছ নিয়ে বসেছে।
ওই রথে এখন এখন দুখানা গাছ বাম্পার হয়েছে, বিচুটি গাছ, সাদা বিচুটি।
কি গাছ? সাদা বিচুটি। কাকে লাগাবো?
দেখছি
না বিচুটি গাছ তাহলে কাকে লাগাবো? কাউকে তো লাগাতে হবে।
আমার জন্য ওনার জন্য ওটা কেটে ওটা খায় না রস।
ও, আর এই লেবু গাছের দাম কত গো? কাগজি লেবু তো সেই যে ফলন হয়ে আছে যেটা।
300 টাকা, 200 টাকা।
হ্যাঁ, এই গাছগুলো বেশ সুন্দর লাগছে। জি জি, এখানে যত গাছ আছে সব গাছ আমি দেখিয়ে দিলাম। এখন বাড়ি চলে যাব, পরে যদি গাছ নেওয়ার হয় এসে নেব। আজকে জাস্ট ভিডিও করলাম, আর কি কি গাছ আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আমি এসে পরে নিয়ে যাব। আরেকটা জিনিস দেখাই, দেখো কুঞ্জলতা, এই দেখো কুঞ্জলতা, দারুণ সুন্দর হয়েছে, দারুণ। তোমরা এখানে এসে অবশ্যই বার্গেনিং করে কিন্তু কিনবে, বার্গেনিং না করলে নিজেরাই ঠকে যাবে।
গাছ দেখে একদম মন ভরে গেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি পরে তো নিতে আসবো, তবে আমি বারবার বলছি এখান থেকে গাছ নিলে কিন্তু একটু দেখে নেবে, আর গাছের কড়িটা ঠিক সঠিক গাছে কিনা সেটাও দেখে নেবে। বুঝাতে পারলাম কিনা জানি না, অনেক সময় অনেক গাছ আছে যে গাছের মধ্যে অন্য একটা ফুল লাগিয়ে আটকে দেয়, এরকম আমার অভিজ্ঞতা আছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তাই জন্য ঠিক গাছের ঠিক ফুল কিনা সেটা কিন্তু অবশ্যই দেখে নেবে। তাহলে দাঁড়াও, এখানে আরেকটা পদ্ম ফুল গাছ আছে, দেখে নিই। এই পদ্মগুলো কত গো? 1200। পদ্মগুলোর দাম ব্যাপক বলছে বাবা। তাহলে আজকের মতো আমার বক বক শেষ করছি। মেলা কেমন লাগলো অবশ্যই জানিও। তাহলে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো আর সব সময় হাসি খুশি থাকার চেষ্টা করো। টাটা।